সাবেক পররাষ্ট্র ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাছান মাহমুদ এবং তার পরিবারের দখলে চট্টগ্রাম বন বিভাগের বিপুল পরিমাণ ভূমি। ক্ষমতায় থাকাকালে মন্ত্রী হাছান মাহমুদ ও তার ভাইয়েরা মেতে ওঠে সরকারি জায়গা দখলের উৎসবে। গত ১৫ বছর ধরে তারা কবজায় নেয় রাঙ্গুনিয়া উপজেলার বন বিভাগের কমপক্ষে ১১২ একর জায়গা। দখল করা এসব জায়গায় তারা গড়ে তোলে রেস্টুরেন্ট, মাছের খামার, রিসোর্ট এবং বাংলো বাড়ি। এরই মধ্যে বন বিভাগের এ জায়গা উদ্ধারে অভিযান শুরু হয়েছে। প্রস্তুতি চলছে মামলা দায়েরের। রাঙ্গুনিয়া কুরুশিয়া রেঞ্জ কর্মকর্তা আশরাফুল ইসলাম বলেন, হাছান মাহমুদ ও তার ভাইয়েরা বন বিভাগের ১১২ একর ভূমি অবৈধভাবে দখলে নিয়ে নেয়। অবৈধভাবে দখলে নেওয়া জায়গায় গড়ে তোলেন রেস্টুরেন্ট, রিসোর্ট, বাংলো বাড়ি, মাছ ও গরুর খামার। বিগত সরকারের আমলে প্রভাব খাটিয়ে জোরপূর্বক তারা এসব স্থাপনা গড়ে তোলে। গত ২৬ আগস্ট থেকে অবৈধ উচ্ছেদ অভিযান শুরু করে বন বিভাগ। এরই মধ্যে ১০০ একর ভূমি উদ্ধার করা হয়েছে। বাকি ভূমি দ্রুত সময়ের মধ্যে উচ্ছেদ করা হবে। তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। জানা যায়, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার হাছান মাহমুদ ও তার ছোট ভাই এরশাদ মাহমুদ বন বিভাগের কমপক্ষে ১১২ একর জায়গা অবৈধভাবে নিজেদের দখলে নেয়। যার মধ্যে রাঙামাটি বান্দরবান সড়কের ১০ মাইল এলাকার ৫ একর ভূমিতে গড়ে তোলেন মুক্তিযোদ্ধা পার্ক ও রেস্টুরেন্ট। পাহাড়ি এলাকা আটকে তৈরি করেন ৩টি পুকুর। সুখবিলাস এলাকার ১৫ একর ভূমিতে খনন করে দুটি বিশাল পুকুর। একই এলাকার ৫০ একর ভূমিতে তৈরি করেন গরুর খামার। দুধপুকুরিয়া বন বিটের ৩০ একর এলাকা দখল করে তৈরি করেন বিভিন্ন ধরনের ফলের বাগান। বনের জায়গা দখল করে নির্মাণ করেন বিশাল বাংলো বাড়ি। এছাড়া আরও ৮টি স্পটে শতাধিক একর জায়গা দখল করে তৈরি করেছেন মৎস্য ও গরুর খামার, তৈরি করেন ফলের বাগান। হাছান মাহমুদের পরিবারের দখলে থাকা সব ভূমি এখন ধীরে ধীরে উদ্ধার করছে বন বিভাগ। এখন পর্যন্ত ১০৫ একর ভূমি দখলমুক্ত হলেও বাকি রয়েছে আরও ১০৭ একর। যদিও দখলে থাকা জমির পরিমাণ আরও বেশি হতে পারে, এমন অভিযোগ স্থানীয়দের। শুধু বন বিভাগের জমি নয়, রাঙ্গুনিয়া উপজেলা জুড়ে বালুমহল নিয়ন্ত্রণেও ছিল তাদের হাতে। কর্ণফুলী নদী, শিলক খাল, ইছামতি খাল সহ বিভিন্ন স্থান থেকে অবৈধভাবে ড্রেজারের মাধ্যমে বালু উত্তোলন করে বিক্রি করা হতো। হাছান মাহমুদের পরিবারের সদস্যদের রাঙ্গুনিয়া ছাড়াও চট্টগ্রাম শহরে বিপুল সম্পত্তি ও ভবন রয়েছে, যার সবই গড়ে উঠেছে গত ১৫ বছরে।